আগামী একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের শক্তিপুরে এই প্রস্তুতি সভা ডাক দিয়েছিলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির এদিনের এই সভা থেকে হুমায়ুন কবির বিজেপি ও কংগ্রেসকে আক্রমণ করেন যদিও এই প্রস্তুতি সভায় ওই এলাকার বিধায়ক রবিউল আলম চৌধুরী এবং ব্লক সভাপতি গোলক ব্যানার্জিকে দেখা যায়নি সুতরাং প্রশ্ন উঠছে ভোট মিটে যাওয়ার পর কি আবারও শাসক দলের কোন

এর কর্মী থেকে শুরু করে আঞ্চলিক নেতা ব্লক নেতা জেলার নেতা যে যেখানেই অবস্থান করছে তাদের একটাই উদ্দেশ্য আমাদের বলার যে মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিশতম শহীদ দিবস পালন করবে কারণ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতার রাজপথে তেরো জন তখনকার যুব কংগ্রেসের কর্মী গুলিতে নিহত হয়েছিল তাদের বারবার মমতা ব্যানার্জি স্মরণ করে শ্রদ্ধা জানাই তার জন্য জমায়েত করে কখনও দু একটা বছর গ্যাপ দিয়েছে করোনার টাইমে গ্যাপ দিয়েছিল বা বিভিন্ন কারণে দু একটা বছর কিন্তু এবারে যেহেতু দু হাজার চব্বিশ সালে আবার নতুন করে শক্তি সঞ্চার করেছে তৃণমূল কংগ্রেস বিরোধীদের এত অপপ্রচার এত কুৎসা এত উল্টোপাল্টা ইডিকে ব্যবহার করা বিজেপি ইডি সিবিআই তাদেরকে তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার করার পরেও তৃণমূল কংগ্রেস যে রেজাল্ট মমতা ব্যানার্জির নেতৃত্বে বা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লোকসভায় হয়েছে স্বাভাবিকভাবে এবার উৎসবের মেজাজে বা বিজয় উৎসবের মতো শহীদ দিবসটা কলকাতায় থাকবই আমরা মানুষের জনপ্রতিনিধি আছি তাই আমরা আমাদের সৌভাগ্য আমরা থাকব কিন্তু আমাদের যারা সহকর্মী তারা যাতে সেই স্থানে পৌঁছায় তারা যাতে হয় তারা নেত্রী কী বলবে পুরা ভারতবর্ষের মানুষকে কী বার্তা দেবে পশ্চিমবাংলার মানুষকে ইলেকশন ইলেকশন করার জন্য বা দু হাজার ছাব্বিশে চতুর্থবার ধরে সেটাকে সরাসরি কলকাতা মুখী হওয়ার জন্য একটু সেগুলো এসবের জবাবের উদ্যোগ নেই আমি বারাবরি আমার সব ওইবাহী চলা উৎসব আমি যে বিধায়ক এখানকার যে এখানকার ব্লক এখানকার যে ব্লক শহর হচ্ছে তার ভোটের রেজাল্টে খুঁজলেন একচল্লিশটা ব্লক সভাপতি এসব আমাকে বললেন না এসব নিয়ে আমার কোনো কথা বলার যাদের কোনো গুরুত্বই নাই সমাজের কাছে তাদের নিয়ে কথা বলার কোনো অভিপ্রায় আমার নেই আমি আমার মতো করে চলি আমার স্টাইলে চলে নেত্রী নির্দেশ মান্য থাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি এটাই শেষ এখানকার কে নেতা না কে কেতা না কে কার আছে এ নিয়ে তাদের কোনো কথা বলারই আমার